আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আ মাঝে মধ্যে কিছু অভিজ্ঞতা বা কিছু কথা শেয়ার করতে ইচ্ছে করে, তাই মাঝে মধ্যে কথা বলতে আসি। খুব রেগুলার না আমি, আমার দর্শকরা জানেন বা বন্ধু স্বজনরাও জানেন। আ প্রফেশনাল কাজের সুবাদে আমি তো সারা বাংলাদেশের প্রকৃতি, মানুষ, ঐতিহ্য, সংস্কৃতি এগুলোর সাথে একেবারে আষ্টেপৃষ্ঠে রয়েছি বিশটি বছর ধরে। আমার যারা নিয়মিত দর্শক আছেন তারা সবাই জানেন, সেই দু হাজার পাঁচ সাল থেকে শুরু করে এখন পর্যন্ত আ বাংলাদেশে একমাত্র নারী হিসেবে বোধহয় আমিই লেগে আছি এই লং জার্নিতে। অনেকেই ভালো কাজ করেছেন, অনেকে করছেন, কিন্তু এভাবে সেই বিশ বছর ধরে এখন পর্যন্ত এই একটি কাজ নিয়ে লেগে থাকা, আ বাংলাদেশের সমাজ ব্যবস্থায় একটা মেয়ের জন্য আ ফিল্ড ওয়ার্ক করা, এভাবে বাংলাদেশের আনাচে কানাচে গিয়ে বাংলাদেশের আ মানুষের জীবন, মানুষের <clears throat> আ বৈরী জীবন, মানুষের সুখের জীবন, মানুষের আ এই যে প্রতিকূলতা, অনুকূল পরিবেশ, সংস্কৃতি, ঐতিহ্য, এই যে সব কিছু অনেক রিমোট জায়গায় গিয়েও আমি আ আমার টিম প্যানোরামা ক্রিয়েটর্সের সাথে তুলে এনেছি, টিভি পর্দায় দেখিয়েছি, সোশ্যাল মিডিয়ায় দেখাচ্ছি। এই কাজটি আ এখন পর্যন্ত করে যাচ্ছি। আমার পেশাগত অন্যান্য কাজের পাশাপাশি আমার প্যাশন থেকে প্রফেশনের পার্ট হওয়া যে কাজটি, সেই কাজটি করে যাচ্ছি। এই কাজটার পাশে এই যে প্রকৃতি, মানুষ, মাটি, হ্যাঁ, এই যে একটা মনোরম, একটা সফট, একটা নৈসর্গিক জায়গা, এর পাশাপাশি আমার আরেকটা কাজের মানে বড় জায়গা, বড় অভিজ্ঞতার জায়গা হচ্ছে বাংলাদেশের ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট, লোহা লক্কর কংক্রিটের সাথে কাজ করার অভিজ্ঞতা। আ এই সেক্টরটা আসলে বাংলাদেশের অর্থনীতির সাথে আষ্টেপৃষ্ঠে জড়িত এবং সেই জায়গাতেও আমি কন্ট্রিবিউট করতে পেরেছি। এই কাজগুলোতে আমি কন্ট্রিবিউট করতে পারছি। দেশের বাইরে যখন বাংলাদেশের আ কোনো অর্থনৈতিক আ একটা আ সম্ভাবনাময় সেক্টরকে তুলে ধরা হয়, সেই কাজগুলো, সেই ফিল্ম মেকিংগুলোতে আমি কাজ করছি ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে, ক্যামেরার পেছনে রিসার্চের সাথে যুক্ত আছি, হয়তো স্ক্রিপ্টিং, ভোকাল আর্টিস্ট হিসেবে কাজ করছি। আ তো এই যে যখন কাজ করি, এই কংক্রিটের মধ্যেও না একটা প্রাণ পাই। আ যেমন আজকে আমি আছি বাংলাদেশের আ একমাত্র প্রথম ড্রাই ডক, হ্যাঁ, কর্ণফুলী ড্রাই ডক এই জায়গাটায়। এটা হচ্ছে কর্ণফুলী নদীর তীরে চট্টগ্রাম শহরে। আ চট্টগ্রাম যেখানে নদীর এক পাশে চট্টগ্রাম বন্দর, এক পাশে চট্টগ্রাম এয়ারপোর্ট। রাস্তা নদীর অপোজিটেই হচ্ছে এই কর্ণফুলী ড্রাই ডক। এখানে যে বিষয়টা হয়, ড্রাই ডকের কাজ হচ্ছে এখানে আসলে অনেকগুলো ফ্যাসিলিটিস রয়েছে। ড্রাই ডক সাধারণত সেই জায়গা যেখানে সমুদ্রগামী বাণিজ্যিক যে জাহাজগুলো, সেই জাহাজগুলো এখানে অ্যাঙ্কর করা হয়, সেটার সার্ভিসিং করা হয়, রিপেয়ার করা হয়, অনেক কিছু করা হয়। আর এখানে আরও ফ্যাসিলিটিস রয়েছে, এখানে জেটি ফ্যাসিলিটিস রয়েছে, যেখানে আসলে পণ্যবাহী জাহাজগুলো এসে এখানে তাদের যে গুডস আছে, মাল আছে, সেটার লোডিং আনলোডিং এর কাজগুলো এখানে করতে পারে, ঠিক যেভাবে চট্টগ্রাম বন্দরে হয়। তো আরও অনেক ধরনের অ্যাক্টিভিটিস এখানে আছে, সেই জায়গায় কাজ করছি। এখানে আরও পাঁচ বছর আগে আমি এসেছিলাম বেজা, বাংলাদেশ ইকোনমিক জোনস অথরিটি, সেই একটা প্রজেক্টে একটা অংশ হিসেবে এখানে কাজ করতে এসেছিলাম। বাট এবার কাজ করছি হচ্ছে পুরো এই কর্ণফুলী ড্রাই ডকের উপরেই একটি প্রামাণ্যচিত্র, একটি ডকুমেন্টারি প্রমোশনাল ফিল্ম নির্মিত হচ্ছে, যেটা আসলে দেশের বাইরে উপস্থাপিত হবে, যাতে বাইরের যারা ফরেন ইনভেস্টর আছেন তারা এই আমাদের এই ড্রাই ডকের সাথে তাদের একটা বাইল্যাটারাল বা দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্ক তৈরি করতে পারে। সেজন্য এখানে কাজ করতে এসেছি। তো আমার টিম কাজ করছে, আমি যারা ম্যানেজমেন্ট আছে তাদের সাথে কথা বলে এলাম, আমাদের নেক্সট দিনের ওয়ার্কিং প্ল্যান নিয়ে কথা বলে এলাম। তো এই কংক্রিটের মধ্যে দাঁড়িয়ে না কেমন একটা, এখানেও যেন একটা নীরবতা, একটা কোথায় যেন প্রকৃতির ছোঁয়া, একটা কোথায় যেন একটা শুনশান একটা অনুভূতি অনুভব করছিলাম। তাই ভাবলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমি একটু দেখাই যে কংক্রিট কিভাবে প্রাণ সঞ্চার করে। এখানে অসংখ্য মানুষ কাজ করে, অসংখ্য মানুষের কর্মসংস্থান হয় এই জায়গাগুলোতে। এটাই হচ্ছে একটা আমার কাছে ভালো লাগার বিষয়। কারণ প্রাইভেট সেক্টরগুলো, গভর্নমেন্ট সেক্টর তো আছে, প্রাইভেট সেক্টরগুলোর সবচেয়ে পজিটিভ দিক আমার কাছে এটা মনে হয় যে প্রচুর মানুষের কর্মসংস্থানের সুযোগ করে দেয় তারা। তো যাই হোক, আমি একটু দেখাচ্ছি। এই কর্ণফুলী ড্রাইডকে আসলে কয়েকটা অ্যাক্টিভিটিসের জন্য জায়গা ভাগ ভাগ করা আছে। এখনো আন্ডার কনস্ট্রাকশন অনেক কিছুই, অনেক বড় জায়গা। এই যে কর্ণফুলী নদী, ঢাকা থেকে এসে আজকে আমরা কাজ শুরু করেছি, আগামী কালকেও করব। এই যে একটা শিপ এসছে, এটা হচ্ছে সিঙ্গাপুরের একটা জাহাজ। এটা এখানে জেটিতে নোঙর করেছে। তাদের যে গুডস আছে, আসলে এখানে কন্টেইনার আসেনি, লোহালক্কর জাতীয় কাঁচামাল এসেছে, যেটাই আমাদের দেশের স্বনামধন্য একটি প্রতিষ্ঠান বিএসআরএম এর যে প্রোডাকশন, যে স্টিল তারা তৈরি করে, নির্মাণ কাজে ব্যবহারের জন্য, সেইটার যে কাঁচামাল সেটা এসছে। সিঙ্গাপুরের মালিকানাধীন জাহাজ জাপান থেকে কাঁচামাল নিয়ে বাংলাদেশে এসেছে। আমাদের টিম কাজ করছে ওখানে। এই যে সেই জাহাজটা, একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। আমার একটু ইচ্ছা ছিল জাহাজটায় উঠবো, কিন্তু আজকে আসলে ওদের পারমিশন নেই, ওদের প্রোটোকল আজকে আহ সেভাবে প্রস্তুত নয়। এর আগে আমি কাজে এসেছিলাম এখানে, তখন একটা জাহাজে ওঠার সুযোগ হয়েছিল কিছুক্ষণের জন্য। এখানে যে আনলোডিং হচ্ছে, তারপরে যে ট্রাক ভরে নিয়ে যাবে। এখানে কিছু প্যাচ ওয়ার্কের জন্য ছোট ছোট প্লান্ট। তারপর এইদিকে যেটা হচ্ছে সবচেয়ে বড় ড্রাই ডক, যেটা হচ্ছে ফোর্থ জেনারেশনের জাহাজ এখানে অ্যাঙ্কর করতে পারবে, এখানে সার্ভিসিং করতে পারবে। সাউথ ইস্ট এশিয়ার মধ্যে সর্ববৃহৎ ড্রাই ডক এখানে নির্মাণ হচ্ছে। ওই যে দূরে এক্সক্যাভেটর দেখা যাচ্ছে, ওখানটায় কাজ হচ্ছে। আর এই যে শিপ দুটো, যারা পর্যটক, যারা ট্যুরিজমের সাথে খুব ওতপ্রোতভাবে জড়িত, তারা জানেন যে চট্টগ্রাম থেকে তিনটা ক্রুজ শিপ হচ্ছে যায় সেন্ট মার্টিনে, বে ওয়ান, তারপর কর্ণফুলী এক্সপ্রেস, বারো আউলিয়া। তো এই জাহাজগুলো হচ্ছে এই কর্ণফুলী ড্রাইডকের যে অথরিটি তাদেরই মালিকানাধীন। তো এখানে যে কর্ণফুলী এক্সপ্রেস, এখানে আসলে সার্ভিসিং এর জন্য সবাই এখানে আসে, ওদেরই জাহাজ, সার্ভিসিং হচ্ছে। তারপর হয়তো আবার চট্টগ্রাম থেকে যাবে কক্সবাজার, কক্সবাজার থেকে যাবে আবার সেন্ট মার্টিনস। আরেকটা জাহাজ আছে বে ওয়ান, সাততলা বিশিষ্ট জাহাজ। সেই বে ওয়ানটাও এই যে শিপটা আছে, এই শিপের ওই পারে অ্যাঙ্কর করা আছে, ওটারও সার্ভিসিং চলছে। তো এই কাজগুলো না একটু মানে আসলে সাধারণের দেখার বাইরে কাজ, সবার এই কাজগুলো দেখার আসলে সুযোগ হয় না, এটা আমরা সবাই জানি। চাইলেই এই কাজগুলোর ভেতরে কেউ মানে ঢুকতে পারে না, আসতে পারে না, রেস্ট্রিক্টেড থাকে। শুধুমাত্র এই কাজের সংশ্লিষ্ট ব্যক্তিরা এখানে আসতে পারে। তো আমরা যেহেতু একটা ফিল্ম মেকিং এর জন্য এসেছি এই প্রজেক্টটা নিয়ে, এই জন্য স্বাভাবিকভাবে আমাদের এখানে আসার সুযোগ হয়েছে। ওই পাশটায় চট্টগ্রাম বন্দর, চট্টগ্রাম বন্দরের জেটি দেখা যাচ্ছে, আর তার পাশে হচ্ছে চট্টগ্রাম শাহ আমানত ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। কিছুক্ষণ পর পর দেখা যায় ল্যান্ড করছে।
এই পাশটা আমাদের শুটিং এর ড্রোন ওড়াতে একটু অসুবিধা, রাডার সিগন্যাল দেয়, ওই সিগন্যাল রিসেট করে আবার আমরা নিজ দায়িত্বে আসলে ড্রোন উড়িয়ে শট নিতে হয়, এছাড়া কোনো উপায় নেই। আসলে এত সুন্দর জায়গায় এরিয়াল ভিউ যদি না পাওয়া যায় ফটোগ্রাফি অসম্পূর্ণ থাকে। তাই রেস্ট্রিক্টেড কিছু জায়গায়ও কেপিআই জোনগুলোতেও নিজ দায়িত্বে আসলে ড্রোন উড়িয়ে আমাদের কাজ করতে হয় মাঝে মধ্যে। যদিও এই যে এরা আমাদের কোঅপারেট করছে, কর্ণফুলী ড্রাই ডক অথরিটি আমাদের কোঅপারেট করছে, তাদের কাজ যেহেতু, তাদের সহযোগিতায় আমরা শুটিং চালাচ্ছি। কিছুক্ষণ আগে বলছিলাম যে জাহাজে ওঠার চান্স পাচ্ছি না, কিন্তু এই যে জাহাজে অলরেডি উঠেছি। সিঙ্গাপুর থেকে আগত জাহাজ, বিএসআরএম কোম্পানির কাঁচামাল এনেছে, এখান থেকে আবার ফিরে যাবে। আমি একদম টপ ফ্লোরে। বাংলাদেশের পতাকা যেখানেই ওড়ে গায়ে একেবারে একটা শিহরণ জাগিয়ে তোলে। আমি যে বাংলাদেশি, আমি যে একটা দেশ বিলং করি, এই পতাকাটা যখন ওড়ে তখনই সেটা অনুভব করি। অনেক উপরে আমি, প্রায় আট তলার উপরে আছি আমি। জাহাজের চিমনির ধোঁয়ায় আমার ক্যামেরাটা একটু ফগি হয়ে গেছে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওই যে আমাদের ক্রু মিস্টার ফারুক, ক্যামেরা কই? দাঁড়ান, ছবি তুলে দেই, আপনারা ছবি তুলে দেই।